চট্টগ্রাম ক্যাথলিক ডায়োসিসে ত্রিপুরা ভাষায় প্রথম খ্রিস্টজাগৃতি পুস্তকের মোড়ক উন্মোচন। গত 16 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ Saint Placid School and College অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল প্রথমবারের মতো ত্রিপুরা ভাষায় খ্রিস্টজাগৃতি পুস্তকের মোড়ক উন্মোচন, যা ত্রিপুরা ভাষায় খ্রিস্তন পুষম রৈত নামে পরিচিত। এই পুস্তিকাটির মধ্যে দুটো অংশ রয়েছে। প্রথমটি হল শুধু যাজকদের খ্রিস্টযাগ রীতিমালার প্রার্থনাসমূহ, আর অন্যটি হল প্রার্থনার কার্ড, যার মধ্য দিয়ে খ্রিস্টভক্তগণ খ্রিস্টযাগের প্রার্থনার উত্তরগুলো দিবেন। চট্টগ্রাম ধর্মপ্রদেশের আর্চ বিশপ সুব্রত হাওলাদার এই পুস্তিকাটির লক্ষ্য ও উদ্দেশ্য প্রকাশ করে বলেন, সিনডে অংশগ্রহণকালে একটি বিষয় উপস্থাপন করা হয়েছিল যে খ্রিস্টযাগ রীতি যেন প্রত্যেক ভাষায় অনুবাদ করা হয়, সেই লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। আর্চ বিশপ সুব্রত আরও বলেন, পার্বত্য চট্টগ্রামের ত্রিপুরা অনেকেই পবিত্র খ্রিস্টযাগে অংশগ্রহণ করেন, কিন্তু প্রত্যন্ত এলাকায় যারা বয়স্ক তারা বাংলা ভাষায় খ্রিস্টযাগের উত্তরগুলো দিতে সক্ষম হয়ে ওঠেনি। এছাড়াও বড় একটা সংখ্যা ত্রিপুরা ভাষায় কথা বলে, তাই সেমিনারিয়ান সাধুমণি ত্রিপুরাকে এই দায়িত্ব অর্পণ করা হয়েছিল, আর তিনিও সেই দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করেছে। তাই এ কাজের জন্য তাকে অনেক ধন্যবাদ জানাই। ফ্রান্সিস সাধুমণি ত্রিপুরা তার অনুভূতি ব্যক্ত করে বলেন,
পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি এলাকা খ্রিস্ট বিশ্বাসের বীজ বপন হয়েছিল 1957 খ্রিস্টাব্দে তৎকালীন ফাদার লিও গমেজ কর্তৃক। দেখতে দেখতে 67 বছর ত্রিপুরা খ্রিস্ট বিশ্বাসে পদার্পণ হয়েছে। তাই সে দীর্ঘ প্রতীক্ষায় স্বপ্ন ছিল ত্রিপুরাদের যে পবিত্র খ্রিস্টযাগ যেন স্থানীয় ভাষায় অর্থাৎ ত্রিপুরা ভাষা উৎসর্গ করা হোক। তাই চট্টগ্রাম মহাধর্ম প্রদেশের মেষপালক পরম শ্রদ্ধেয় আর্চবিশপ মহোদয় তিনি বুঝতে পেরেছেন সে মেষদের চাহিদা, তিনি বুঝতে পেরেছেন সে পাহাড়ি এলাকা সে মেষদের আকাঙ্ক্ষা, স্বপ্ন। তাই সে তাদের স্বপ্ন, তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করছেন এই পুস্তক প্রকাশের মধ্য দিয়ে। তাই আমি চট্টগ্রাম মহাধর্ম প্রদেশের পরম শ্রদ্ধেয় আর্চবিশপ মহোদয়কে আমি অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি সত্যিই আনন্দিত এই পুস্তক প্রকাশের মধ্য দিয়ে। এই পুস্তক অনুবাদের আমি একজন সম্পাদনা হিসাবে অনুবাদ কমিটিদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। আমি ভবিষ্যৎ একজন যাজক হিসাবে এই বই প্রকাশের মধ্য দিয়ে আমি ত্রিপুরা সমাজের খ্রিস্ট বিশ্বাসে আরও দৃঢ় ও সফল হবে বলে আমি প্রত্যাশা করছি।
এই পুস্তিকাটির সম্পাদনা এবং বাংলা থেকে অনুবাদ কাজের মূল দায়িত্বে ছিল seminarian Francis Sadhumoni Tripura, George Tripura, Augustine Tripura, Philip Tripura, Biswachandra Tripura, Alimohan Tripura, Anjan Tripura, brother Mantrajoy Tripura CSC, sister Harima Tripura LSC এবং আরও কয়েকজন বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজ আমাদের জন্য খুবই আনন্দের এবং গর্বের বিষয় যে অনেক প্রতীক্ষার পর আমরা আমাদের নিজ মাতৃভাষায় খ্রিস্টযাগের বই এবং তার উত্তরের বই আমরা প্রকাশনা করতে পেরেছি। আমি মনে করি ভাষা একটা মাধ্যম যা একে অপরের সম্পর্ক তৈরি করে, মানুষে একে অপরের সম্পর্ক তৈরি করে, আর সেটা পরিপূর্ণতা পায় যদি সেটা হয় নিজ মাতৃভাষায়। আজকে আমরা খুবই আনন্দিত, আমি যুব হিসেবে অনেক আনন্দিত যে আমরা আমাদের নিজ মাতৃভাষায় আমাদের বই প্রকাশনা করতে পেরেছি।
এছাড়া এই অনুবাদের কাজে যারা সর্বাত্মক সাহায্য সহযোগিতা করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বিশপ সহ চট্টগ্রাম ক্যাথলিক আর্চডায়োসিসের vicar general Father Terence Rodrigues, Bandarban ধর্মপল্লীর পাল পুরোহিত Father Binoy, Francis Manik, Sister Elizabeth Tripura ফিতা কেটে এই বইয়ের শুভ উদ্বোধন ঘোষণা করেন। পরিশেষে পবিত্র খ্রিস্টযাগের মধ্য দিয়ে ত্রিপুরা ভাষায় খ্রিস্টজাগৃতি পুস্তকের মোড়ক উন্মোচন অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করা হয়।